সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে blue screen of death fix করা শেখাবো। এ নিয়ে আগেও একটা ভিডিও বানিয়েছি, তবে সেখানে সামান্য একটা ভুল আছে। এই ভিডিওতে সেটা কারেকশন করা হয়েছে। তবে এই ভিডিওটি দেখার আগে আমার ওই আগের ভিডিওটা অবশ্যই দেখবেন। সার্চ বক্সে টাইপ করুন CMD এবং কমান্ড প্রম্পটের ওপর রাইট ক্লিক করুন এবং রান এজ অ্যাডমিনিস্ট্রেটর করুন। এরপর কমান্ড দেবেন dism.exe space slash online space slash cleanup hyphen image space slash restore health, enter. 100% হয়ে গেলে এক্সিট টাইপ করে বেরিয়ে যাবেন এবং আপনার কম্পিউটার একবার রিস্টার্ট করবেন। এরপরেও যদি সমস্যার সমাধান না হয় তাহলে নেক্সট স্টেপ ফলো করবেন। এবার সার্চ বক্সে টাইপ করবেন রিসেট this PC এবং রিস্টার্ট নাও এর ওপর ক্লিক করবেন। এরপর ট্রাবল শুট অপশনটি ক্লিক করবেন এবং নিচে অ্যাডভান্স অপশনস, এরপর সিস্টেম রিস্টোর করে দেখবেন। আমি আগের দুটো ভিডিওতে সিস্টেম রিস্টোর করে দেখিয়েছি, তাই এই ভিডিওতে আর আমি দেখাচ্ছি না, আপনারা সেখানে গিয়ে দেখে নেবেন। আশা করি সিস্টেম রিস্টোর করেই হয়ে যাবে। আর যদি না হয় তাহলে স্টার্ট আপ সেটিংসে ক্লিক করবেন এবং রিস্টার্টে ক্লিক করবেন। আপনাদের কম্পিউটারটি সেভ মোডে রান করাতে হবে, তার জন্য 4 নম্বরে এনেবল সেভ মোড এই অপশনটি চালু করার জন্য কিবোর্ড থেকে 4 নম্বর কি প্রেস করবেন। এর ফলে আপনার কম্পিউটার সেভ মোডে রান করবে। এবং এখানে সেম একইভাবে সার্চ বক্সে টাইপ করবেন CMD এবং কমান্ড প্রম্পটে রাইট ক্লিক করে রান এজ অ্যাডমিনিস্ট্রেটর করবেন।
এবং কমান্ড দেবেন sfc /scan now এবং একটু ওয়েট করবেন। 100% স্ক্যান হওয়ার পর এখানে যে রেজাল্ট শো করছে এর অর্থ হলো আমার সিস্টেম ওকে আছে। আর যদি এই ধরনের রেজাল্ট শো করে Windows resource protection found corrupt file and successfully repair them, এর অর্থ হলো আপনার সিস্টেম রিসলভ হয়ে গেছে। আর যদি এই ধরনের মেসেজ শো করে Windows resource protection found corrupt file but was unable to fix some of them, তাহলে আপনি পুনরায় sfc /scan now command run করাবেন। আশা করি আপনার প্রবলেম রিসলভ হয়ে যাবে। এরপরেও যদি প্রবলেম সলভ না হয় আর আপনার লাইসেন্স কি যদি ডিজিটাল হয়, তাহলে same edition operating system reinstall করে নেবেন। আর যদি অপারেটিং সিস্টেম রিইনস্টল করতে না জানেন, তাহলে ডান দিকে উপরে আই বোতামে হাত দিয়ে ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। ধন্যবাদ।